পাক যদি আপনি অপরাধ করেন জুতার বাড়ি দিয়া ফেরাউনের মতো নমরুদের মতো নমরদরে মারছে মশা দিয়া সেই মশা অসুস্থ নাকের ভিতর ঢোকার পরে যারা আছে তাদেরকে বলছে পিটা পিটায় শান্তি পায় না বলছে জোরে পিটা ওই লোক জুলুমের শিকার বলছে তোকে পিটানোর সুযোগ কোনোদিন দিন পাই নাই এমন পিটান পিটাবো তুই চিরকালো ভুলবি না বাংলাদেশের অবস্থা হয়েছে না বাংলাদেশের অবস্থা হয়েছে না পিটাইয়া আল্লাহ পাক বলছে তুই আল্লাহ দাবি করছিস তিনি তারা বলতো আনা রব্বুকুমুল আহলা আমি সাধারণ খোদারা আনা মানি আমি রব্বুকুমুল আহলা মানি আমি বড় খোদা পরা দাবি করতে আমরা বড় খোদা শুধু খোদা না আল্লাহ পাক সুবাইয়া জুতার পিঠে খাওয়াইয়া আবু জাহেলের ছোট্ট বালক দ্বারা দুনিয়া থেকে প্রথম যুদ্ধে বিদায় করে দিয়েছে লাহাব আল্লাহর রাসূলের আপন চাচা ওর গায়ে এমন ফুসকা উঠছে পরে হাফসি গুলামরা মাটির চাপা দিয়ে রাখছর বউ যায় না আর দুনিয়াতে যারা ভালো কাজ করছে আমির হামজা তাল লাশের গোসল হয়েছে জানলাতি পানি দ্বারা দিলওয়ার হুসান সাইদি লক্ষ কোটি মানুষ এখন আফসুস করে